আজকে আমি বানাবো চিকেন দই fuchka. তার জন্য এরকম প্যাকেটে বাজারে বিক্রি হয় fuchka প্যাকেট আর চিপস, সেটা আমি হ্যাঁ মানে চিপস চিপস হ্যাঁ যেরকম পাওয়া যায় সে।
মানে ফুচকাটা বাজারের। আচ্ছা, হ্যাঁ চিপস আর কি, হ্যাঁ চিপসের মধ্যে যে fuchka পাওয়া যায়, হ্যাঁ সেটাই
হ্যাঁ, এবার আমি তেল গরম হয়ে গেছে, রিফাইন তেল,
fuchka ভাজা হচ্ছে।
fuchka ভাজা হচ্ছে।
বাহ, ভালোই তো বেশ।
এই এইরকম ভেজে এইরকম হয়েছে।
ও, ভেজে এরকম হয়েছে। আচ্ছা আচ্ছা, বাহ, ভালোই সাইজ।
চিকেন দহি fuchka বানানোর জন্যে আমি প্রথমে আলুকে সেদ্ধ করে নিয়েছি। তার জন্য আমার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, চিকেন কুচি, আর আমি এখানে যেসব গুঁড়ো টক দই, আর যেখানে আমি গুঁড়ো মশলাগুলো দেবো, চা যে নুন দেবো, জিরে গুঁড়ো দেবো, আর চাট মশলা দেবো।
আচ্ছা, এটা দিয়ে তাহলে মাখানো হবে।
হুম, এটা দিয়ে আমি মাকে আলুটা মাখিয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে, বলো।
ফুচকাটাকে আমি এইভাবে ফাটিয়ে নিলাম, তার মধ্যে আলুর পুরটাকে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে আর ওপর দিয়ে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। এই যে চিকেনের টুকরো দিয়ে দিলাম। এইভাবে আমি প্রত্যেকটা সাজিয়ে নিয়েছি।
তারপরে দই দেবে।
হ্যাঁ, টক দইটাকে ফাটিয়ে নিলাম। এবার এর মধ্যে জিরে গুঁড়ো আর চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ফুচকার মধ্যে ফুচকাগুলোর মধ্যে আমি সমস্ত একটু একটু করে লাগিয়ে নেব, ভরে। তৈরি হয়ে গেল আমার চিকেন দহি fuchka. এবার বাবু একটা খেয়ে দেখ তো
হ্যাঁ, খেয়ে দেখ তো কেমন, কেমন রে।
কেমন হয়েছে।
ভালো ভালো, খুব সুন্দর।